হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি আজকে কাঁচা কাঁঠালের রুয়া দিয়ে নতুন একটা দারুণ একটা রেসিপি দেব। দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। এরপরে চেকন চেকন করে কেটে নিব রুয়াগুলো। রুয়াগুলো বাইর করে ধুয়ে নিছি অফ ক্যামেরায়। এভাবে কেটে নিব। বন্ধুরা, কাঁঠালের রুয়া কাটা হয়ে গেছে, চিকন চিকন করে কাটছি দেখেন। এগুলো এখন ভাজবো। যেহেতু আগে ধুয়া নিছি, অল্প সরা দিব ফ্যানের তাহলে পাঁচ মিনিটের মতন দিয়া ভাজবো। দিছি লবণ দিয়া কাঁঠালের রুয়াটা মাখা নিছি। হাই হিটে গরম করিয়া লো আছে ভেজে নিব। বন্ধুরা, হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম, মশমশা হয়েছে। শব্দ শুনে বুঝতে পারছেন কিরকম মশমশা হয়েছে। এভাবে এইটাও করে নিমু। হুম বাদাম কড়াইয়ের মধ্যে ভেজে নিমু, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, কাঁঠালের রুয়াটা ভাজা হয়ে গেছে। কটা চিনা বাদাম দিব, ভেজে নিছি। কটা কারি পাতা দিব, অল্প মরিচ গুঁড়ো দিলাম, লবণ দিলাম, অল্প মশলা দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিব।
যতক্ষণ না মাখায় আছে তো এবারে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।